Viewers, welcome to my channel. তো বরাবরের মতো আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমরা ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন ফেসবুকে অনেক ধরনের ভিডিও দেখে থাকেন। তো আপনারা যখন অনেক ভিডিও দেখেন, তো ভিডিও দেখার পরে আপনাদের হঠাৎ আপনাদের একটা ভিডিও মনে করেন আপনাদের ভালো লেগেছে, ওই ভিডিওটা আপনারা চাচ্ছেন আপনাদের ফোনে গ্যালারিতে বা ফোনের ম্যাক্স প্লেয়ারে ভিডিওটি আনতে চাচ্ছেন। তো আপনারা ধরেন আমার এই ভিডিওটা এখন ভালো লেগেছে ধরুন, তো ভিডিওটি চাইলে আপনারা চাইলে ভিডিওটি যেহেতু দেখুন আমার এখানে যে ভিডিওগুলো চলতেছে, আপনারা চাইলে ভিডিওগুলোকে আপনারা ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নিয়ে আসতে পারবেন। তো ট্রিক্স, সিম্পল ট্রিক্স। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি এখন পর্যন্ত আমার এই চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকুন। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। তো চলুন টিউটোরিয়ালে আসা যাক। তো আপনারা কী করবেন, যে ভিডিওটি আপনারা ডাউনলোড করতে চাচ্ছেন, দেখুন আমার এই ভিডিওটি আমি এখন ডাউনলোড করতে চাচ্ছি। তো আপনারা কী করবেন, এই ভিডিওটির দেখুন এখানে একবার ক্লিক করে দিবেন। দেখুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে খুঁজে নেবেন কপি লিঙ্ক লেখা আছে, এখানে একবার ক্লিক করে দিবেন। তো আপনারা যখন এখানে ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের এই ভিডিওটা কিন্তু এখন কপি হয়ে গেছে। তো আপনারা চাইলে এটাকে এখন ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য আপনারা সর্বপ্রথম কী করবেন, আপনাদের ফোনে বিটমেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে দিবেন। দেখুন আমি এখন বিটমেট অ্যাপ্লিকেশনে প্রবেশ করতেছি। দেখুন আমি এখন বিটমেট অ্যাপ্লিকেশনটাতে প্রবেশ করলাম। তো আপনারা চাইলে এখন কি করবেন, দেখুন এখানে সার্চ বারে এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আমি যে ভিডিওটা আমি কপি করছিলাম ও কপিটাকে এখন এখানে আমি এখানে পেস্ট করে দেব। দেখুন আমি দিচ্ছি ওই ভিডিওটার লিঙ্ক, এটা আমি এখানে পেস্ট করে দিয়ে আমি এখানে দেখুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর আমার দেখুন ভিডিওটি চলে আসছে। দেখুন এটা আমার ফেসবুক আইডি। দেখুন এটা ভিডিওটা, আমি যে ভিডিওটা ওই ফেসবুকে দেখছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম, সেই ভিডিওটা এখানে দেখা যাচ্ছে। তো আপনারা কী করবেন, এখন এখানে একবার ক্লিক করে দিবেন। আপনারা যখন এখানে ক্লিক করে দিবেন, দেখুন আমার এখানে কত এমবির ভিডিও আপনারা ডাউনলোড করতে চাচ্ছেন, উপরে লেখা আছে যে দুই, দেখুন এখানে উপরে এগুলো হচ্ছে অডিও, আপনারা শুধু শুনতে পারবেন অডিওর মতো। তো নিচে এখানে লেখা আছে ভিডিও। তো এখানে ভিডিওর মতো দেখা যাচ্ছে। আপনারা এখানে চাইলে কত এমবি ডাউনলোড করতে চাচ্ছেন এখানে দেখা যাচ্ছে। তো এখানে আপনারা যে কোনো একটি সিলেক্ট করে দিবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখানে লাস্ট এখানে এটা ক্লিক করে দিচ্ছি। দেখুন এটাকে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে এই ডাউনলোড অপশান এটাতে ক্লিক করে দিবেন। দেখুন আমি ডাউনলোডে ক্লিক করে দিচ্ছি, আমার এখানে এটা ডাউনলোড হচ্ছে। তো এখানে একটা অ্যাড আসছে, তো একটু অপেক্ষা করুন। এখন উপরে দেখুন এখানে কারেক্ট চিহ্ন একটা আসছে। দেখুন আপনারা কী করবেন, এখানে উপরে কারেক্ট চিহ্ন এটাতে ক্লিক করে দিবেন। দেখুন আমি ক্লিক করে দিছি, আবার এখানে অ্যাড আসছে। তো আপনারা আবার এখানে আবার কারেক্ট চিহ্ন এটা আসছে, কারেক্ট চিহ্নের উপরে এটাকে ক্লিক করে দিবেন। তো দেখুন এখানে একটু অ্যাড আসে, একটু অপেক্ষা করুন, আবার দিবেন। তো আপনারা দেখুন আপনাদের ভিডিওটা এখন ডাউনলোড হচ্ছে। আপনারা এখন কী করবেন, ভিডিওটি ডাউনলোড হচ্ছে কিনা দেখার জন্য এখানে চলে যাবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনাদের এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। আমি যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছিলাম দেখুন এখানে দেখা যাচ্ছে। এখন আমি প্লে করব, আমার হচ্ছে না, এখন আমার ভিডিওটি চলতেছে তো তাই আমার এখানে ভিডিওটি প্লে হচ্ছে না। তো আপনারা চাইলে এভাবে আপনাদের ভিডিওটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নিয়ে আসতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন। তো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে বাজিয়ে দিয়ে আমার পাশে থাকুন। তো ধন্যবাদ সবাইকে।